যে চাষারা মাঠে গিয়ে এই রোদে গরমে পুড়ে তারা কত কষ্ট করে চাষ করে, আর আমরা সেই চাষাদেরকে ছোট চোখে দেখি। আসলে সেটা নয়, চাষাদেরকে সবসময়তেই বড় চোখে দেখা দরকার। চাষারা যদি চাষ করা ছেড়ে দেয় তা করবো না। ও চাষারা যদি মাঠে চাষ করা ছেড়ে দেয় তাহলে এই দেশ বন্ধ হয়ে যাবে, এই দেশ হয়ে যাবে অসহায় একটা দেশ, এই দেশে থাকবে না কোনো সুখ। এই যে আমাদের বিলে এখন অতিরিক্ত পরিমাণে পানি বেড়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে দেখবেন শুধু পানি আর পানি। এই যে আমি এখন আছি রাস্তার উপরে, এই যে আমি আমার গাড়িতে বসে আছি। এই যে রাস্তা, এই যে রাস্তার এই সাইডে তাও দেখতে পাচ্ছেন যে সব পানি।
ঘন্টা লাগলো যাক গাথা বাত
লাইভ হয়েছি।
যাক গাথা বাত হলে তো দৌড়ান দিতে লাগছে তো ঘন্টা।
আমরা আমরা রাস্তার এপার থেকে পাট বয়ে নিয়ে এসে রাস্তার এপারে বয়ে ফের এই যে আমরা জাগ গেতেছি। এবার আমাদের জাগ গাতার জাগ এবার ডুবানোর পালা আমাদের।
ভালো করে কর, ভালো করে কর। মামু
আমাদের এই বিলে খুব মাছ হচ্ছে, বড় বড় মাছ, লাঠা মাছ, শোল, মাগুর, তারপরে আর কি মাছ হচ্ছে একজন দেখেছি, দেখছি লাইভ করে আছে। এই যে আমি এখন চলে যাবো আমাদের সেই ভাত গাছের ব্রিজে। ব্রিজে আমার সব চাচারা সব মাছ ধরছে খেপলা দিয়ে, সেখানে আমরা দেখবো মাছ ধরা। আমাদের চাচাদের কেমন মাছ হচ্ছে দেখবো আমরা এখন। এই যে আমি এখন চলে যাচ্ছি সে আমাদের ভাত গাছের ব্রিজে, লাইভ করছি। এই যে আমি এখন উঠে পড়ছি ব্রিজের ওপরে। এই যে আমাদের ব্রিজটা খুব খুবই গর্ত, অনেক গভীর, তাই আমার ধারে করে যেতে খুব ভয় লাগছে, তাও আমি ধারে করেতেই আছি। দেখো ভাই, যেটা বলছিলাম যে এই যে এই দেখুন, এবারে খেপলা মারবে আমার চাচা, দেখুন দেখবেন খেপলাতে মাছ হয় কেমন দেখবো আমরা। দেখো ভাই, যদি চাষারা মাঠে চাষ করা ছেড়ে দেয় তাহলে মানুষ খেতে পারবে না। চাষারা যদি চাষারা যদি ধান চাষ করা ছেড়ে দেয় এই দেশ হয়ে যাবে অসহায়, এই দেশে আর কেউ খেতে পারবে না। আমরা এখন জলখাবার খেতে যাচ্ছি। আমরা সকালে সেই ভোর পাঁচটার দিকে না খেয়ে এসেছি, তাই আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন জলখাবার খেতে যাচ্ছি। আমরা কী করবো, লাইফটা ক্যান্সেল করে দেবো কি জানি, দেখো করে দেবো। দেখো দেখো করবো। খাবো আমরা এখন জল খাবার। এই যে আমাদের জল খাবার এখন, আমরা সেই মজার সাথে এখন মাঠে জল খাবার খাবো সবাই একসাথে মজা করে। দেখছি লাইভ করছি, যে আপনারা দেখেই বুঝতে পারছেন।
কোথায় আছে? এখানে পনেরো টাকা বস্তা ভাই। না
এদিকে
কটা আছে?
পঁচিশ।
পাঁচটা।
হুম,
পানি কই?
ঠান্ডা শোনো,
আমাকে দে।
এখানে আসো তো,
কই?
এখানে আসো,
ওখানে যাবো না।
ওই চিনি মুখ তুলছে।
থালা কই?
রাখা রাখা।
আসিস নাই, ওই টিপনে মুখ কেটে দে। তোল তোল।
ভাই পানি বোতল উঠেছে ভাই।
এ খুব ভাল লাগছে নে।
মোবাইলটা একটু রাখতে হয়, মাথা নিয়ে রাখতে মোবাইল। এখন যে যাক চালু কর, যাক চালিয়ে যাবো
তুমি তাহলে আসো।
খাওয়াতে জানো
গাছটা
পানি বোতলে পানি বোঝাই কর।
গাছটা ঠিক জায়গায় লেগেছে, লেকিন গোড়াটা কেটে মাটি দিতে হবে। ভাত গাছে আলাদা লোকের কেলানি আলাদা।
কেন
এটা গাছটা লেগে দিলি। আমাদের গ্রামের কত হিংসা কম।
আমাদের গেলে লাগাই হয়তো তুলিয়ে যাবে, ওই আপনার মানে।
সাবান নিয়ে আসতে পারতে পারবে না।
পানিটা বোঝা খা একটু,
না করছেন যে।
বোতলটা বোঝা কর একটু বোতলটা।
ওই গুজরে ভোগ খাইতে বসে।